হ্যালো বন্ধুরা, এই ব্লগটা আমি শুরু করছি আগের দিনের ব্লগের, এটা হচ্ছে হাফ ব্লগ। আগের দিনের ব্লগটা হাফ পোস্ট করেছিলাম, অনেক বড় হয়ে গেছিলো, তাই দুপুরের পর থেকে এটা বিকেল থেকে ব্লগ। দেখো বিকেলবেলায় আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আলবি তখনও ঘুমাচ্ছে, তাই আমি ঘুম থেকে উঠে কিন্তু আমরা সবাই মিলে যেমন সবাই যাই সেরকম সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে আমরা হাঁটতে। আমরা হাঁটতে চলে গেছি হচ্ছে ফার্মের ভেতর দিয়ে। আমাদের এখানে একটা ফার্ম আছে, ফার্মটা অনেক বড়। এই ফার্মের মধ্যে হাঁটলেই কিন্তু অনেকটাই হাঁটা হয়ে যায়, তাই আমরা এই ফার্মের মধ্যে দিয়ে আজকে হাঁটতে গেছিলাম। দেখো তো এই ফার্মের মধ্যে হাঁটতে গিয়ে কিন্তু আমরা হাঁটা যখন শেষ হয়ে গেছে, দেখো আমরা সবাই কিন্তু ঘেমে টেমে গেছি, তারপরে কিন্তু আমরা ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছি। কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমরা বেলাতেই বেরিয়েছিলাম সেদিনকে, হাঁটতে দেরি হয়ে গেছিলো, মেঘ করেছিল। দেখো অনেকটা অন্ধকার হয়ে আসছে, দেখো লাইট জ্বলছে ফার্মে, কিন্তু আমরা এখনও ফটো তুলছি। আমরা কিছু ফটো তুলেছি সেদিনকে, অনেক অনেক ফটো তোমরা ফেসবুকে দেখতে পাবে, ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি হাঁটার পরে, কিন্তু আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে এসেছিলো। এতটা অন্ধকারে আমরা কিন্তু কোনোদিন ফিরি না, এই প্রথম কিন্তু আমরা অনেকটা অন্ধকারে ফিরেছি। বাকি দিনগুলো আমরা তাড়াতাড়ি ফিরে আসি। তারপরে ফিরে আসার পর কিন্তু আমি সন্ধেবেলায় দেখো আলবিকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, তো পড়তে বসে পড়েছিল। তার মধ্যে ও বিকেল থেকে আজকে বলছিল যে আমি চপ খাবো, চপ খাবো, তো চপ এনেছিল, কিন্তু ও ততক্ষণ পড়তে বসে পড়েছিল, তারপরে চপটা এসেছিলো। ওর বাবা গেছিলো আনতে। তো দেখো কিছুক্ষণ পরেই কিন্তু পড়তে পড়তে চপ চলে এসেছে। তো এই দেখো চপ চলে এসেছে, আমার আর আলভির জন্য এসেছে। ওর বাবা যেহেতু বাজারে ছিল, তো বাজারেই খাওয়া দাওয়া করে নিয়েছে চপ, আর আমাদের জন্য নিয়ে এসেছে দুজনকার জন্য। আলভি পড়তে পড়তে ফোন করে বলেছিল। তো দেখো আমরা কিন্তু চপটা বার করে ফেলেছি খাওয়ার জন্য। দেখো চপের মধ্যে কিন্তু একটা স্যালাড দেওয়া আছে, স্যালাডটায় থাকে হচ্ছে তোমার শসা, গাজর আর বিট থাকে। তোমাদের এখানে চপ দিলে চপের সাথে কি এরকম গাজর, শসা, বিট দেয়? আমাদের এখানে দেয়। তোমাদের এখানে দেয় কি একটু জানিও। আমাদের এখানে কিন্তু শসার সাথে গাজর, বিট দেয়, আর এই স্যালাডটা দেয় চপের সাথে, যে কোনো চপ কিনলে। তো তোমরা কে কে এই স্যালাডটা দিয়ে চপ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো দেখো আমি আর আলভি কিন্তু তারপরে চপটা খেয়ে নিয়েছিলাম। চপটা খেতে এতটাই টেস্টি যে আমরা দুজনাই খেতে ভালোবাসি। ভেজিটেবল চপ কিন্তু এটা, আমরা ভেজিটেবল চপটাই খেতে ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো ভেজিটেবল চপ খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তো চপটা দেখো খাওয়া শেষ করে নিয়ে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো সেদিনকে, দুদিনে পোস্ট করতে হলো। তো দেখো আলবিও টাটা বাই করে দিল তোমাদের। আজকের মতন এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিও তোমার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাকে উৎসাহ দিও আরও ভিডিও করার জন্য। দেখো আমরা মা মেয়ে দুজন মিলে কিন্তু চপ খাচ্ছি। আলভি আবার বলছে যে বলো বলি লাইক করে দিতে। তো দেখো, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ।